নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের HYDROTHERAPY, যেটা মূলত হাইড্রো মানে জল, অর্থাৎ সাঁতারের যে উপকারিতা এবং সাঁতারের যে কৌশল আছে এবং সাঁতারের যে অ্যাডভান্টেজেস আছে আমাদের ফিজিক্যাল লাইফের অ্যাক্টিভিটিগুলোকে মেনটেন করার জন্য, সচল রাখার জন্য এবং মাস্কুলার এফেক্টে এবং নিউরোলজিক্যাল এফেক্টে এই HYDROTHERAPY কতটাভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সবার প্রথমেই আমার অসংখ্য যারা ভিউয়ার্স আছেন তাদের সকলকে অজস্র অজস্র ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমার ভিডিও দেখার জন্য এবং আশা করি আপনারা সকলেই আমার সাথে আগামী দিনেও এভাবে পাশে থাকবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকেও অজস্র অজস্র ধন্যবাদ জানাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর যারা নতুনভাবে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেল আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের জন্য আরও আমি নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারি, যেটা আপনাদের হয়তো ডেলি লাইফের কোনো না কোনো কাজে উপকারে লাগতে পারে। তো চলো বন্ধুরা, আজকে শুরু করা যাক। আজকে আলোচনা করব HYDROTHERAPY বা সাঁতারের যে উপকারিতা আমাদের লাইফে। অনেক সময় বন্ধুরা আমরা দেখতে পাই আমাদের মাসেলের প্রচুর পরিমাণে হেলদি গ্রোথ হয়ে যায়, আমরা বাল্কি হয়ে যাই, আমাদের নর্মাল যে আপার লিম্ব আছে এবং লোয়ার লিম্ব আছে তাদের চলাচলের ক্ষেত্রে বা মুভমেন্ট করতে গিয়ে আমাদের কিন্তু অনেক সময় অনেক রকমের অসুবিধা হতে হয়। তো এই অসুবিধাগুলো আমরা যদি সাঁতারের দিকে ঝুঁকি বা সাঁতার জিনিসটা রেগুলার রুটিনের মধ্যে রাখি, তাহলে কিন্তু এরকম নানান ফিজিওলজিক্যাল সমস্যা থেকে আমরা কিন্তু অনেকটাই উপকার পাই। তো বন্ধুরা, HYDROTHERAPYটা কি? HYDROTHERAPYটা কিছুই না, জলের মধ্যে একটা নিজস্ব একটা যে বডির যে সঞ্চালন বা আমাদের শরীরের যে নানা রকম যে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, সেটাকেই আমরা HYDROTHERAPY বলছি। মূলত এখানে একটা আর্টিফিশিয়াল পন্ড তৈরি করা হয় বা পুকুর তৈরি করা হয়। সেই আর্টিফিশিয়াল পন্ড বা পুকুরটা মোটামুটি একটা স্কোয়ার এরিয়ার মধ্যে বা আয়তাকার এরিয়ার মধ্যে হয়, যেমন যার মূলত দৈর্ঘ্য থাকে 40 থেকে 50 মিটার, 40 থেকে 50 ফুট এবং যার প্রস্থ থাকে মোটামুটি 20 থেকে 25 ফুট এবং যার ডেপথ বা গভীরতা থাকে 4 থেকে 5 ফিট বা অনেক সময় 3 থেকে 4 ফিটও হয়। তো বন্ধুরা, এই যে আমরা আর্টিফিশিয়াল পন্ড বা পুকুর বানাই, তার জল স্বচ্ছ হতে হবে এবং জলের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার কিন্তু 30 থেকে 35 ডিগ্রির মধ্যে থাকলে বডির মধ্যে সেই ওয়ার্মনেস ব্যাপারটা ভালোভাবে প্রবেশ করে এবং বডির যে মাসেলগুলো আছে, যখন আমরা সাঁতার কাটি সেই সময় রিল্যাক্সেশনটা অনেক বেটার হয়। তা বন্ধুরা, এই যে আমাদের আর্টিফিশিয়াল পন্ড বানানোর কথা আমি বলছি, সেটা কিন্তু অনেক কশাসলি বানাতে হয় এবং মেজারমেন্টগুলো ঠিক রাখতে হয়, কারণ এর কোনো একটা যদি একটু কম বেশি হয় বা ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে যারা হচ্ছে ডিসেবল পার্সন তাদেরকে সাঁতার শেখানোর জন্য এবং যারা চাইল্ড পার্সন তাদেরও সাঁতার শেখানোর জন্য এইসব মেজারমেন্টগুলো আমাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে এবং দেখতে হবে যে যে আর্টিফিশিয়াল পন্ডটি বানাবো সেই পন্ডটি যেন সকলের ক্ষেত্রে সুইটেবল হয় এবং সকলে যাতে অ্যাপ্রোচ করতে পারে ব্যাপারটা। তো বন্ধুরা, এই যে আর্টিফিশিয়াল পন্ডের কথা বললাম, এই আর্টিফিশিয়াল পন্ডের মধ্যে কিন্তু আমরা রেলিং লাগাবো যাতে বাইরে থেকে কোনো কিছু জলের মধ্যে পড়ে না যায়। আবার যখন আমরা কোনো পেশেন্টকে বা কোনো ডিসেবল পার্সনকে সাঁতারের জন্য পুকুরের মধ্যে ইনসার্ট করাবো এবং যখন ট্রিটমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন পুকুর থেকে বা আর্টিফিশিয়াল পন্ড থেকে আমরা তুলবো বা সে যদি নিজেই উঠতে পারে তার জন্য রেলিংয়ের ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, এখন আমি বলবো যে এই আর্টিফিশিয়াল পন্ডে বা সাঁতারের কী কী উপকারিতা। আপনার বডি যখন সাঁতারের মধ্যে দিয়ে রেগুলার যাবে, দেখবেন আপনার প্রত্যেকটা শরীরের জয়েন্টের যে মোবিলিটি বা যে ফ্লেক্সিবিলিটি সেগুলো প্রচণ্ড পরিমাণ বেড়ে যায়। আপনি দেখবেন যখন আপনি রেগুলার সাঁতারের মধ্যে থাকবেন, দেখবেন আপনার ব্লাড সার্কুলেশন খুব ভালো পরিমাণে হয় এবং ব্লাড প্রেশার যেটা সেটা খুব ভালো কন্ট্রোলে থাকে। আপনি দেখবেন সাঁতার শুরু করার আগে যখন আপনার মাসেলগুলো খুব টাইটনেস ছিল, কিন্তু সাঁতার প্র্যাকটিস করার পর আপনি দেখবেন যে আপনার মাসেলগুলো রিল্যাক্সেশন ভালো হচ্ছে এবং মাসেলগুলো ফ্লেক্সিবল ভালো হচ্ছে, মাসেলগুলো স্টিফনেস কমে যাচ্ছে। এছাড়া যাদের কার্ডিওভাস্কুলার সমস্যা থাকে বা হার্টের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সাঁতার প্রক্রিয়া খুবই খুবইভাবে উপকারে আসে। এছাড়া আমরা হেমিপ্লেজিক পেশেন্টকেও কিন্তু এই সাঁতার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে গেলে তার অনেক মোটর ফাংশন একসাথে হয়, সেজন্য কিন্তু তার স্টেবিলিটি, স্ট্রেংথ, মাসেল পাওয়ার সবটাই বেড়ে যায়। এছাড়া যাদের রিউমাটয়েড আর্থারাইটিস থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু সাঁতারটা ব্যাপকভাবে কাজ দেয়।
বন্ধুরা, এছাড়া আমাদের কোনো ফিজিক্যাল কোনো ডিজিজ বা অ্যাবিলিটি না থাকলেও যদি আমরা সাঁতারটা রেগুলার রুটিনের মধ্যে রাখি, তাহলে কিন্তু আমাদের এনার্জি লেভেলটা প্রচুর ভালোভাবে গ্রো আপ করে। সো বন্ধুরা, এবার আমাদের জানা দরকার এই যে আমরা HYDROTHERAPY করব, এটা কাদের কাদের ক্ষেত্রে করব না, কারণ এটা খুব ভাইটাল একটা ইম্পর্টেন্ট ফিজিওথেরাপি রিলেটেড পার্ট, যেখানে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কন্ট্রাইন্ডিকেশন দেখা দেয়। তো বন্ধুরা, আমরা এই সমস্ত পেশেন্টদের করব না যারা সাঁতার সম্পর্কে যাদের কোনো নলেজ থাকে না এবং যাদের হাত ও পায়ের মুভমেন্ট খুব রেস্ট্রিক্টেড থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই HYDROTHERAPY ইউজ করব না। আর বন্ধুরা, যাদের স্পাইনাল কর্ডে বা আমাদের মেরুদণ্ডতে মেজর পরিমাণ কোনো সিভিয়ার পোস্ট একটা ইনফেকশান বা কোনো ট্রমাটিক ইনজুরি হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই HYDROTHERAPY অ্যাপ্লাই করব না। বন্ধুরা, আমাদের পরবর্তী অংশে যে বলার পার্ট সেটা হচ্ছে যে আমরা HYDROTHERAPY করব কেন। কারণ HYDROTHERAPY করার আর উদ্দেশ্য বা এম হচ্ছে যে ফার্স্ট আমাদের মোবিলিটি বাড়ানোর জন্য, শরীরের যে নানান হাত ও পায়ের দিকে যে এবং স্পাইনাল কর্ড এবং শোল্ডারের যে জয়েন্টগুলো থাকে, সেই জয়েন্টগুলোর আমাদের কী বাড়াতে হয়, ফ্লেক্সিবিলিটি বা মোবিলিটি বাড়ানোর জন্য এবং আমাদের মাসেল টোন বাড়ানোর জন্য। এবং আমরা এই HYDROTHERAPY ইউজ করি এক্ষেত্রে যেখানে আমাদের তোমার মাসেলের স্টেবিলিটি এবং স্ট্রেংথ বা মাসেল পাওয়ার বাড়ানোর জন্য। তো বন্ধুরা, HYDROTHERAPY-র অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সেক্ষেত্রে আমাদের এতগুলো আমি বললাম এবং সম্পূর্ণ তো বলা এই ভিডিওতে সম্ভব নয়, সেক্ষেত্রে যতটুকু পারলাম আপনাদের বললাম। সো বন্ধুরা, এই যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, এই ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমি বলতে পেরেছি, কারণ HYDROTHERAPY একটা বিশাল বড় একটা সিলেবাস, যেটা সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে এই ভিডিওর মধ্যে সেটা সম্ভব নয়। তাই বন্ধুরা, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং যাতে আরও নতুন নতুন ভিডিও আমার থেকে আপনারা পেতে পারেন তার জন্যই অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে আমাকে কমেন্ট করে জানান আপনাদের কোন কোন ভিডিও দেওয়া দরকার আছে, যা আপনাদের অনেক সুবিধা বা কাজে লাগবে। সো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।